নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ স্বাদের রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি মাত্র হাফ কাপ সুজি দিয়ে একটা দারুণ স্বাদের নাস্তা রেসিপি। এই রেসিপিটা যে বানানো কতটা সহজ এটা আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখলেই বুঝতে পারবেন। এটা বাচ্চাদের টিফিনে হোক কিংবা জলখাবারে এটা আপনারা বানিয়ে ফেলতেই পারেন, খুবই সহজ বানানো, খুব অল্প উপকরণ দিয়ে এটা বানানো যায়। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, আমি প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটাকে এবার এই জলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি, আর জলটা কিন্তু গরম হয়ে গেছে, তারপরে এখানে আমি নুনটা দিয়েছি। দেখতেই পাচ্ছেন যে জলে কি সুন্দর বুদবুদে উঠে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি। এখানে আমি এক বাটি জল ব্যবহার করেছি, সেই জন্য এখানে আমি হাফ বাটি সুজি ব্যবহার করলাম। এবার এই উপকরণটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি, দিয়ে সুজিটাকে একটা শক্ত ডোতে তৈরি করে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, তা না হলে কিন্তু সুজিটা নিচের দিকে লেগে যাবে। আর একটু এইভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু সুজিটা একটু শক্ত ডোতে পরিণত হয়ে যাবে। দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, কড়াই ছেড়ে দিচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিচ্ছি, দিয়ে আবারও একটা কড়াই বসিয়ে দিচ্ছি আমি গ্যাসের ওপরে। এবার এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ সাদা তেল। এখানে এক চামচ মতো সাদা তেল ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা এখানে দিয়ে দেওয়ার পর গোটা জিরেটাকে আমি একটু পনেরো সেকেন্ড মতো ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ভেজে নেওয়ার পর দেখবেন একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখনই কিন্তু বুঝতে পারবেন যে এই গোটা জিরেটা একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে, আগে থেকে একটা গাজরকে আমি গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গাজরটাকে ভালো করে এর সাথে নাড়াচাড়া করে প্রথমে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে কিন্তু এক এক করে সমস্ত মশলা আর উপকরণগুলো অ্যাড করতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুন ব্যবহার করেছি। এবার এটা কিন্তু একটা পুর তৈরি হচ্ছে, যে রেসিপিটা বানাবো সেটার জন্য যে পুরটা লাগবে সেটাই এখন আমি তৈরি করছি। এবার এই হলুদটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি বাকি মশলাও দিয়ে দিচ্ছি। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এবার এই দুটো মশলা দিয়ে দেওয়ার পর আবারও এটাকে নাড়াচাড়া করে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আর বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আগে থেকেই একটা মিডিয়াম সাইজের আলুকে আমি সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এবার সেই যে ম্যাশ করা আলুটা সেটাই কিন্তু এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে এর ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যদি এটা আপনারা বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করেন তাহলে এখানে কাঁচা লঙ্কার কুচিটা আপনারা স্কিপ করতে পারেন, কিংবা যদি আপনারা জলখাবারে এটা তৈরি করেন পরিবারের সকলের জন্য তাহলে তো কাঁচা লঙ্কা দিতেই পারেন। আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের একটু স্বাদ অনুযায়ী করে নেবেন।
এবার পুরটা একদম রেডি হয়ে গেছে, আমি পুরটাকে নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন যে সুজির ডোটা একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিয়েছিলাম, সেটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার হাতে ভালো করে মেখে নিয়েছি, একদম স্মুথ করে, কোথাও কিন্তু কোনো রকম ফাটা নেই। এবার এই যে ডোটা তৈরি করলাম, এটার থেকে আমি পরিমাণ মতো লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজের হবে। এবার দেখুন আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাতের সাহায্যে প্রথমে আমি একটু গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এবার একটু আমি এইভাবে চ্যাপটা করে দিচ্ছি। যদি মনে হয় যে হাতে সুজিটা লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটু হাতে সাদা তেল মাখিয়ে নেবেন, কিন্তু আমি মাখাইনি। এবার দেখুন এই সুজিটা যেটা আমি তৈরি করেছিলাম, সেটা লেচিটা নিয়ে এইভাবে একটু আমি হাতের সাহায্যে একটু এইভাবে ডলে ডলে একটু লম্বা করে নিলাম, একটু চা গোল করে নিলাম, যাতে আমি পুরটা এর মধ্যে দিতে পারি। একটু গর্ত মতো করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছিলাম গাজরের, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে সাবধানে একটু এটাকে আমি মুড়ে নিচ্ছি। পুরটাকে ভালো করে দিয়ে এইভাবে একটু গোল করে নেব। দেখুন আস্তে আস্তে পুরটাকে আমি কভার করে দিচ্ছি এই ডোটা দিয়ে। এইভাবে প্রথমে একটু কভার করে দিয়ে মুখটাকে ভালো করে আটকে দিতে হবে, তা না হলে কিন্তু যখন এটা আপনারা ভাজবেন তখন কিন্তু এটা ফেটে যেতে পারে। একটু ভালোভাবে করবেন, একটু সময় নিয়ে করবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। দেখুন একদম তৈরি হয়ে গেছে। ভালো করে মুখটা বন্ধ করে দেওয়ার পর আরেকটু আমি হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা ডিজাইন করে নেব, সেটা হাতের সাহায্যেই করছি। দেখুন এইভাবে একটু ডিজাইনটা করে নিচ্ছি, তবে আপনারা চাইলে অন্যরকম ডিজাইনও কিন্তু এর মধ্যে করতে পারেন। এইভাবে আমি ডিজাইন করে নিচ্ছি। বানানো এটা কিন্তু খুবই সহজ। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনের অল প্রেস করে দেবেন। নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু এটা ছড়িয়ে দেবেন। দেখুন আরেকটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। একই রকমভাবে আরেকটা লেচি নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে এইটাকে একটু গর্ত মতো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গাজরের পুর। এবার এটাকে ভালো করে বন্ধ করে নিয়ে কভার আপ করে নেব, দিয়ে মুখটা কিন্তু ভালোভাবে আটকে দেব, যাতে যখন ভাজবো তখন যাতে না ফেটে যায়। এই একই রকমভাবে আবারও একটা ডিজাইন করে নিচ্ছি। এই একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর বাচ্চারা কিন্তু টিফিনে দিলে খুবই মজা করে খেয়ে নেয়। কিংবা আপনারা যদি চান এটা সকালে জলখাবারে তৈরি করবেন, সেক্ষেত্রেও কিন্তু বানানো খুবই সহজ। কিংবা বাড়িতে কোনো অতিথি আসলে এটা আপনারা ঝটপট বিকেলে স্ন্যাক্স হিসেবে বানিয়ে ফেলতে পারেন। এবার দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। অপরদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। এগুলো আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি। এবার তেলটাকেও হাই ফ্লেমে প্রথমে গরম করে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এক এক করে এগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে লাল লাল করে কিন্তু একদম ভেজে নেব। উল্টে পাল্টে নিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। আর প্রথমেই এগুলোকে উল্টে দেবেন না, একটু তেলটা ছিটে ছিটে ওপর দিকটায় ছিটে দেবেন, দেখবেন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। এই একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি ভেজে নেব। আপনাদেরকে আর সকল সবটা দেখাচ্ছি না, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এই একই রকমভাবে প্রত্যেকটাকে লাল লাল করে আমি ভেজে নিয়েছি, উল্টে পাল্টে সার্ভ করে দিয়েছি একটা প্লেটের মধ্যে।
এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, বানালে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে।